প্রবাদে আছে, মায়ের চেয়ে মাসীর দরদ বেশি। কথাটা মনে হয় শতভাগ সত্য আমাদের বাঙালিদের ক্ষেত্রে। আমরা সবসময়ই আমাদের নিজেদের মায়ের চেয়ে মাসির কাছে বেশি ভালোবাসা পাই। অর্থাৎ খালা হচ্ছে মায়ের একটা দ্বিতীয় রূপ, তাই না? আজকে আমি গিয়েছিলাম আমার বড় খালাকে দেখতে, বড় খালার সঙ্গে দেখা করতে। আমার বড় খালার বিয়ে হয়েছে একদম আমার নানা বাড়ি পাশের বাড়ি ধরতে গেলে। এখন বড় খালা আসলে খুব একা, শুধু আমি না, আমি আমার খালাতো ভাই বোন বা আমার নিজের ছোট ভাই বোন, আমাদের বড় খালার কাছে আমাদের অনেক ঋণ। বিশেষ করে আমি, আমার জন্মের সময় আমার মা খুব অসুস্থ ছিলেন। প্রায় পাঁচ ছয় মাস আমার মা ঠিক মতো বিছানা থেকে উঠতে পারতেন না। তখন নানা বাড়িতেই আমি জন্মেছিলাম নানা বাড়িতেই। আমার মা আমাকে নিয়ে আমার নানা বাড়িতেই থাকতেন। তো আমার নানু যেহেতু তখন খুব অসুস্থ ছিল, তিনি ছিলেন ক্যান্সারের পেশেন্ট। তা আমার সমস্ত সেবা যত্ন, আদর যত্ন, যা কিছু করার দেখভাল সব করতেন আমার বড় খালা। আমি শুধু আমার মায়ের কাছে শুধু দুধটাই খেতাম, এতটুকুই ছিল। আর গোসল করানো, তেল দেওয়ানো, কুলে রাখা, যা কিছু করা সব কিছু বড় খালা করেছেন। এই জন্যই বললাম যে আসলে মায়ের চেয়ে মাসির দরদ বেশি। কারণ তখন আমার বড় খালার দুই ছেলে অনেক বড় হয়ে গেছে, বড় খালার মেয়ে ছিল না। আমি আমার দুই খালাতো ভাইয়ের অনেক বছর পরে হয়েছি। এজন্য খালা ঠিক নিজের মেয়ের মতো করে আগলে রেখেছেন। এখনও তাই আমার প্রতি আমার খালার একটা বিশেষ দুর্বলতা কাজ করে, এটা আমি বুঝতে পারি। আমার আপদ বিপদে যে কোনো কিছু নেগেটিভ হলে আমার খালা খুব কষ্ট পান। তাই বুঝি যে আসলে মায়ের চেয়ে মাসির দরদ বেশি। আর তারপরে যেটা হয়েছে, আমি যখন মা হয়েছি, আমার আসলে বড় বোন নেই, বড় ভাইও নেই, আমি আমার বাবা মায়ের প্রথম সন্তান। তো আমার ছোট দুই বোনকে আমি যখন দেখি যে ওরা আমার ছেলেকে ঠিক একইভাবেই ভালোবাসে, একইভাবেই আদর করে, মানে মাঝে মাঝে মনে হয় যে আমার চেয়ে আমার ছেলের প্রতি আমার বোনদেরই দরদ বেশি। এটাই স্বাভাবিক। শুধু তাই না, আমার যারা চাচাতো বোন আছে, আমার আপন বড় বোন না থাকলেও আমার অনেকগুলো বড় চাচাতো বোন আছে। আমার বাবা চাচারা ছয় ভাই, আমার বাবার চার চাচাই আমার বাবার বড়। এই চাচাতো বোনদের ঘরে যে ছেলে মেয়ে হয়েছে, ভাগনা ভাগ্নিদের ক্ষেত্রে দেখি যে আমি নিজেকেও দেখি, আমি যখন আমার ভাগ্নে ভাগ্নিদেরকে ক্ষেত্রে চিন্তা করি তখন অনেক নস্টালজিক হয়ে যায়, অসম্ভব ভালোবাসি ভাগ্নে ভাগ্নিদেরকে। আবার আমি আমার ছোট বোনদেরকেও দেখি, আমার ভাইকে দেখি যে আমার ছেলের জন্য ওদের একদম অকৃত্রিম ভালোবাসা। তাই এই জন্যই আসলে বারবার বলছি যে আসলেও আমরা বাঙালি যারা আছি, আমরা আসলে খালাকে সবসময় দ্বিতীয় মা রূপে দেখি। কারণ আমরা খালাকে আমরা সেভাবেই পাই, দ্বিতীয় মা রূপেই পাই। হয়তো অনেক সংসারে ভিন্ন থাকতে পারে, তবে বেশিরভাগ সংসারেই তাই। মা এবং খালা এরা আসলে না একে অন্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, আমরা কোনোভাবেই ভুলতে পারি না। আর যেটা হয়েছে, আমার খালা খুব একা হয়ে গেছেন এখন। আমার খালু মারা গেছেন প্রায় আট থেকে নয় মাস হলো। এদের জুটিটা খুব চমৎকার একটা জুটি ছিল। বড় খালু মারা গেছেন আজকে আট নয় মাস। তো আমার খালা আসলে এত বড় বাড়িতে একা একা থাকেন, খুব একা হয়ে গেছে।
আর খালার দুই ছেলে, ওরা অনেক বছর ধরেই নিউজিল্যান্ডে সেটেল। এই তো আমরা ঘুরতে ঘুরতে খালার বাড়িতে চলে আসলাম। আমাদের বাড়ি থেকে মাত্র পাঁচ কিলো দূরত্ব আমার বড় খালার বাড়ি, মানে নানা বাড়ি। নানা বাড়ি আর বড় খালার বাড়ি পাশাপাশি। তো আমি আর আমার খালাতো বোন আজকে এসেছিলাম আমার খালাকে দেখতে, খালার সঙ্গে একটু দেখা করতে। তো আমার বাচ্চা, আমার খালাতো বোনের বাচ্চা, দুজনকে নিয়ে আমরা একেবারে খালার বাড়িতে ঢুকে পড়লাম। হ্যাঁ, এই সবুজ বিল্ডিংটাই আমার খালার বাড়ি। তো আমার খালাতো বোন সামনে সামনে যাচ্ছিল, বাচ্চারা হাঁটছিল আর আমি পেছন থেকে ভিডিও করছিলাম। তাই আর আসলে আজকে নিজেকে দেখানোর সুযোগটা পেলাম না। তো খালার বাড়িতে আমরা একদম চলে এসেছি। আমার খালা তো আমাদেরকে দেখে মহা খুশি, একদম না জানিয়ে এসেছে ধরতে গেলে, মানে সারপ্রাইজ দেওয়ার মতন। খালা একা থাকে তো, এত বড় এই বাড়িতে খালা থাকেন একা একা, আমাদেরকে দেখে ভীষণ খুশি হলেন আমার খালা। কিছু মানুষজন রেখেছেন বাইরের, বা কাজ করার জন্য লোক আছেন, এরা আমার খালার দেখভাল করে। তাও আপন মানুষ তো আপন মানুষই, তাই না? আমাদেরকে দেখে আমার খালা এত খুশি হয়েছিলেন, খুব খুশি হয়েছিলেন। আল্লাহ আমার খালাকে দীর্ঘজীবী করুক, ভালো রাখুক। সবাই ভালো থাকেন। সত্যিই মায়ের চেয়ে মাসির।